চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় সাথী খন্দকারের এলাকা উন্নয়ন, চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় সাথী খন্দকারের এলাকা উন্নয়ন তহবিল হইতে নির্মিত ঢালাই রাস্তা এবং পঞ্চদশ অর্থ কমিশন হইতে নির্মিত অভিনব একটি গড়গাছা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ ভ্রাম্যমান পানীয় জলের জল পরিষেবার গাড়ি, যা শুভ উদ্বোধন হয়ে আমরা তার অনুষ্ঠান ঘোষ মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছে গৌতম দে। গৌতম দে, আমি গৌতম দাকে বলছি মঞ্চে আসার জন্য। গৌতম দা। হ্যালো।
আজকে আমরা আপনাদের অনুমতি নিয়ে সভাটা শুরু করছি। তো আজকে আমরা জানেন আমাদের অভিভাবক চণ্ডীতলা বিধানসভার মাননীয় বিধায়ক প্রয়াত জননেতা আকবর আলী খন্দকারের সহধর্মিণী, আমাদের প্রিয় বিধায়ক সুখ দুঃখের সাথী স্বাতী খন্দকার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ওনাকে জোরে করতালিতে অভিনন্দন জানান। ধন্যবাদ জানাই আমার মামাটি মানুষ এবং ধন্যবাদ জানাই মঞ্চে উপস্থিত আছে থেকে শুরু করে আমাদের মানসজ্যোতি বাগ থেকে শুরু করে এখানে পান্না হালদার আছে, এখানে প্রসাদ চক্রবর্তী আছে। আপনারা মঞ্চের আশপাশে থাকবেন, একটু ছোট মঞ্চ নিয়ে এটা। তার আগে আমরা উদ্বোধনী দুটো সঙ্গীত, বেশি সময় নেবো না দিদি, আমরা কোরাস সঙ্গীত গাইবে আমার
স্নেহা চক্রবর্তী, পৌলমী মান্না।
বলছি, আজকে যে এই এরকম একটা মনোজ্ঞ অনুষ্ঠান হলো এবং আপনারা গরলগাছাবাসী একই সাথে দুটো প্রকল্পের যে পেলেন এবং উদ্বোধন করলো বিধায়ক, কি বলবেন?
সঙ্গীতের মাধ্যমে।
না, ভালো তো লাগছে খুবই, কারণ এরকম একটা প্রকল্প তো আগে ছিল না। দিদি নতুন একটা প্রকল্পটা চালু করেছে। যদি সমস্ত অনুষ্ঠানে পাওয়া যায় সুবিধাটা, তাহলে নিশ্চয়ই আমরা উপকৃত হব।
এবং সেটা পঞ্চায়েত চেষ্টা করছে যাতে বিনামূল্যে হয়।
হ্যাঁ, বিনামূল্যে হলে তো অবশ্যই ভালো হয়। অনেক সবার তো সামর্থ্য থাকে না, অনেক পরিবারে।
এবং অনেক সময় দেখা যায় যে বাড়ি বাড়ি যে পরিশ্রুত পানীয় জল, টাইম কল, কারেন্ট না থাকলে পেলেন না, কিন্তু সেখানে বিকল্প এই ব্যবস্থাটা কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে যদি, হ্যাঁ, সেটা আরও ভালো হবে। মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জলটা তো অবশ্যই দরকার, অনুষ্ঠান বাড়িতে পরের কথা। হ্যাঁ, প্রত্যেক দিনের জলটা যদি পাওয়া যায় পানীয় জল হিসেবে খুবই ভালো হবে।
এবং আজকে এটা একটা হয়েছে, ভবিষ্যতে আরও তিনটে হবে।
নিশ্চয়ই, হ্যাঁ, যদি আরও করে দিতে পারেন তো তাহলে খুবই ভালো হবে।
মানে কাকে শুভেচ্ছা দেবেন?
যিনি এখন পদে আছেন মাননীয় বিধায়ক মহাশয় বা সর্বোপরি, হ্যাঁ, পঞ্চায়েতের।
পঞ্চায়েতের যারা আছে। আপনার নাম?
পিয়ালি মান্না।
আপনি গরলগাছাবাসী?
হ্যাঁ, আমি এখানে স্থানীয়।
বলছি, গরলগাছা পঞ্চায়েত যে আজকে বেনজির একটা দৃষ্টান্ত স্থাপন করলো, পানীয় জলের ট্যাঙ্ক সারা বাড়ি এলাকা ঘুরবে, কি বলবেন এটা?
আমরা এখানে সাধারণ নাগরিক এবং আমরা এখানকার এই বুথের বাসিন্দা। যেভাবে আমাদের এই বুথটা আগে ছিল, যে এখানে মোরামের রাস্তা, পানীয় জল বলতে ঘরে ঘরে কোনো জল কোথাও কিছু ছিল না এবং রাস্তার লাইট আপনারা দেখতে পাচ্ছেন ওপরেই, এসব কিছুই এখানে ছিল না। 2011 সালের পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ক্ষমতায় আসে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে স্বাতী খন্দকার এখানকার যখন এমএলএ হন, সেই স্বাতী খন্দকারের উন্নয়ন তহবিলের টাকায় বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাইরেক্ট কন্ট্রিবিউশনে বলুন বা আমাদের পঞ্চায়েতের কন্ট্রিবিউশনে বলুন, নানা রকম রাস্তাঘাট থেকে শুরু করে আলো, জল, সমস্ত রকম কিছু এখানে উন্নয়ন ঘটেছে। এবং সর্বশেষ তার নিদর্শন আপনি আজকে দেখতে পেলেন, সেটা হলো মাননীয় স্বাতী খন্দকারের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমাদের এই রাস্তাটি উদ্বোধন করা হলো এবং আমাদের 15 ফিনান্স থেকে আমাদের যে পঞ্চদশ অর্থ কমিশন, সেই টাকায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত একটি চলমান জলের ব্যবস্থা, জলের ট্যাঙ্কের ব্যবস্থা করেছে এবং এই জলের ট্যাঙ্ক আগামী দিনে সমস্ত রকম বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি হোক বা যে কোনো কাজের বাড়ি হোক, সেই সব বাড়িতে আমরা পঞ্চায়েত থেকে এই জলটা সরবরাহ করব। এমনই পরিকল্পনা আমাদের পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান মাননীয় মনোজ সিংহ করেছেন। তারই মস্তিষ্কপ্রসূত এই পানীয় জলের ট্যাঙ্ক এবং সেইটা নিয়েই আমাদের এলাকাবাসী আমরা সবাই খুব খুশি আছি এবং আমরা পঞ্চায়েতের ওপর এবং এই রাজ্য সরকারের ওপর যথেষ্ট আস্থা জ্ঞাপন করি।
এটা কি এই যে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা দেবেন ভ্রাম্যমান ট্যাঙ্কটি, এটা কি বিনামূল্যে না এমনি?
এটা এখনও পর্যন্ত পঞ্চায়েত বোর্ড ঠিক করেননি এবং আমাদের যে পঞ্চায়েত বোর্ড আছে, মাননীয় প্রধান এবং উপপ্রধানের নেতৃত্বে সেই বোর্ডের মিটিংয়ের সিদ্ধান্ত হবে আগামী দিনে এটার জন্য কোনো মেরামতি খরচ অনুযায়ী স্বল্প কোনো মূল্য নেওয়া হবে না সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, সেটা পঞ্চায়েত বোর্ড ঠিক করে জানাবেন। সেটা আমার নাম দেবীদাস মুখার্জি, আমি এই বুথের বাসিন্দা।
আপনার নাম? কি বলবেন?
জল দিচ্ছে, আবার জলটা তো ভালোর জন্য দিচ্ছে, রাস্তাটাকে রোদে ভেজাক সেটাই তো ভালো।
রাস্তাটা তো জেলা পরিষদের, পঞ্চায়েতের নয়।
যারই হোক রাস্তাটার কি অবস্থা, রাস্তাটাকে আগে তৈরি করুন।
আর এইটা যে প্রথম গরলগাছা পঞ্চায়েত করলো, এটা কি বলবেন?
কোনটা প্রথম করা যাবে,
এই যে এই ভ্রাম্যমান জলের ট্যাঙ্ক,
এটা আমি প্রথম আজকেই দেখলাম।
মানে এটা সব অনুষ্ঠান বাড়িতে পরিষেবা দেওয়ার জন্য পাঠাবে ওরা,
ভালো পাটা সবার বাড়িতেই যাক না, ভালো তো।
এটা ভালো কাজ করেছে বলছেন। আপনার নাম?
গোপাল সরকার।
বলছি বিধায়ক যে এই পানীয় জলের ট্যাঙ্ক এবং ঢালাই রাস্তা করলেন, সেটা কি শুধু আপনারাও ভোগ করবেন না বিজেপির মানুষজনও ভোগ করবে?
সবার জন্য করে। বিজেপি, তৃণমূল, সিপিএম সবার।
তো কি বলবেন, এই পানীয় জলের ট্যাঙ্ক প্রথম গরলগাছা পঞ্চায়েত করলো?
আমরা খুব উপকৃত। আর দিদির কাছেও আমরা দিদিকে ধন্যবাদ জানাচ্ছি। এই জলে।
হ্যাঁ, বলুন।
আমরা খুব উপকৃত ওই জলের ট্যাঙ্কের জন্য, জল ট্যাঙ্ক দেওয়ার জন্য। আর সকল গরলগাছা গ্রামের সকল গ্রামবাসী উপকৃত হয়েছে এই ট্যাঙ্কে। যার যখন যেভাবে চাইবে আশা করি পাবে।
এখনো অবধি কি কি আপনারা উন্নয়নের সাক্ষী রইলেন? ঢালাই রাস্তা,
ঢালাই রাস্তা, লাইট, জল, হ্যাঁ, তারপর বাড়ি, হ্যাঁ, জল দিয়েছে, আর জলের ট্যাঙ্ক পেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিনতি সিংহ।
বলছি।